কি রে, তুই হেন চুপচাপ বসে রইছিস কেন?
তাহলে কি করুম আমি?
কি করুম মানে? জামাই আইছে না, নাস্তা পানির ব্যবস্থা করা লাগবো না?
আমি পারুম না, তোমাগো সময় তোমরা আদর করো গিয়া, আমারে ডাকবা না।
তুই হইছিস তোর বাপের মতন।
এই যে দুলাভাই ওঠেন, হাত মুখ ধুইয়া জামা কাপড় বদলায় নেন।
আচ্ছা, শরীরটা খুবই কাহিল হয়ে পড়ছে, একটু বিশ্রাম না নিলে আর চলতেছে না। ও ভাই, দেখি রাত হয়ে গেছে। হ্যাঁ, ওহো, আমি তো ভুলে গেছি। আব্বা যান, একটু খাওয়ান, একটা বিরাট ভুল হয়ে গেছে, সালাম করতে ভুলে গেছি।
কি সালাম? থাক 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 থাক।
আম্মা যান কই, ওনার একটু সালাম করা দরকার।
উনি এখন খুব ব্যস্ত, রান্নাঘরে কাজ করতেছেন, তুমি তাকে গিয়ে এখন ডিস্টার্ব দিও না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কিন্তু তারে বলে দেন যে আমি সালাম করতে চাইছিলাম, আপনার কথায় আমি বাদ দিলাম, নইলে কিন্তু আমার বেয়াদবি হয়ে যাইব।
ও আচ্ছা ঠিক আছে, আমি তাকে বলে দেবো না, তুমি এখন যাও।
না না, আপনার সাথে একটু একটু জরুরি আলাপ সালাপ ছিল।
আমার সঙ্গে তোমার আলাপ? আচ্ছা ঠিক আছে, চলো ওইখানে গিয়ে বসি। বলো, জরুরি কোনো কথা?
জরুরি না, আবার জরুরিও।
জরুরি ঠিক না, আবার জরুরিও। কও দেখি কি কথা।
ইয়ে মানে আপনারা কেমন আছেন?
তোমার দোয়ায় ভালো আছি। তোমার আম্মা কেমন আছেন?
জি ভালো, ভালো আছে।
তা তো থাকবেনই, কত বড় বংশ তোমাদের। তোমরা আব্বার লগে কিন্তু আমার বিরাট দোস্তি আছিল, বিরাট বংশের লোক। বংশ দেখে তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিছিলাম। আমি কিন্তু এখানে তিন গ্রামের মাথা।
জি আব্বা যান, আপনাকে দিঘিটা কিন্তু বিরাট।
দিঘি? ও হ্যাঁ, এই বাড়িটা করার সময় দিঘিটা বানাইছিলাম। আশেপাশে তিন চার গ্রামে এত বড় দিঘি পাবা না।
ও বাবা, তাই নাকি?
তিন মাস লাগছিল, অনেক লোক লাগাইছিলাম এই দিঘিটা কাটতে, বুঝছো?
তিন মাস? সর্বনাশ। আচ্ছা আব্বা যান, দিঘি যখন কাটাইছিলেন তখন তো মেলা মাটি উঠছিল, তাই না?
হ্যাঁ।
কিন্তু কই আশেপাশে তো কোনো মাটি দেখলাম না।
আরে দূর, কি যে কও না তুমি, এত বছর আগে কাটছি, এ মাটি থাকে এতদিন?
কেন থাকবো না কেন?
আরে মুশকিল, এত কিছু থুয়ে তুমি আটকা মাটি নিয়ে পড়লা কেন? কত বাজান
না না না, বিষয়টার মধ্যে চিন্তার বিষয় আছে, বিরাট চিন্তার ব্যাপার। আচ্ছা মাটি যাইব কই আপনি কোন?
যায় নাই, খায় ফেলাইছে।
খাইয়ে ফেলাইছে? সর্বনাশ। কেডা কেডা খাইছে?
খাইবো আর কেডা, তোমার জন্ম দিয়ে অর্ধেক মাটি খাইছে তোমার বাপে, আর তোমার মতো পোলার কাছে আমার মায়া বিয়ে দিয়ে বাকি অর্ধেক খাইছি আমি।
ও তাই কন।